যতই হোক বড় ব্লগার, যতই হোক তার সাবস্ক্রাইবার চার লাখ, যতই হোক, কিন্তু যেখানে আমি দেখব কোনো রকম মানে ওই তার মধ্যে কোনো রকম হিউম্যানিটি নেই, অহংকারী, দিমাগে ভরপুর, সেই রকম লোকের কথা মানে প্রতিবাদ করতে আমি একশো বার অ্যাজ এ মাদার আমি একশো বার আসবো মানে ভিডিও করতে। কারণ কোনো রকম অসভ্যতামি, কোনো রকম দেমাক, অহংকার যে লোকের মধ্যে একবার ঢুকে যায় না, মানে সে সমস্ত মানুষদের থেকে আমি শতহস্ত দূরে থাকি, আমার সহ্য হয় না। হতেই পারে সে বড় ব্লগার, তাতে দেমাকের কী আছে, তার ব্যাকগ্রাউন্ডটা তো একটু চেক আপ করতে হবে না, কোথা থেকে তার উৎপত্তি, কোথা থেকে আজকে চার লাখে আসলো, কি তার হোয়ার she ওয়াজ মানে বিফোর ম্যারেজ তার পরিবার কীরকম ছিল, কোথা থেকে। আমি গরিব বড়লোক নিয়ে কথা বলছি না, আমি বলছি একটা ভালো মনের মানুষ, একটা মানে দিন আনি দিন খাইয়ের মধ্যেও, এই যে আমাদের মাসি, হুম আমাদের যে হেল্পিং হ্যান্ড মাসি, আজকে পঁচিশ থেকে ছাব্বিশ সাতাশ বছর আমার বাড়িতেই টিকে আছে। আমার মেয়ে ব্লগে দেখবে, ও যখন ব্লগ করে মাসিকে কতটা সম্মান দেয়, এ হচ্ছে শিক্ষা। সব সময় সব ব্যাপারে মাসিকে আনে, ও মাসি আসো, ও মাসি তুমি এত গম্ভীর কেন, মাসি। তোমরা যারা আমার ভিউয়ার্স, হ্যাঁ, তোমরা একটু লক্ষ্য করে দেখবে আমরা মাসিকে কতটা সম্মান দিই। আমাদের নিজেদের লোক হয়ে গেছে। সবসময় আমরা মাসির সাথে ঠাট্টাই আর কি। আমরা আমাদের নিজের সংস্কার, বাবা মার শিক্ষা কেন ভুলে যাব? হুম এই সো কল আনহ্যাপি ঝামন, তার অপোজিটটা, মানে নিজেকে মনে করে ভীষণ হ্যাপি, কিন্তু she is totally frustrated. আর হ্যাঁ, কে কে যেন বললো, আমি কার একজন শুনলাম, নামটা মনে করতে পারছি না, খুব ভালো লাগে ওনার আমার কন্ট্রোভার্সি ভিডিওগুলো। উনি বললেন যে মানে ওর কাউন্সিলিংয়ের দরকার, ওই ঝাপনের কাউন্সিলিংয়ের দরকার, মানে she needs counselling. কোনো ব্যাপারে ফ্রাস্ট্রেশন, এত ফ্রাস্ট্রেশন কোথা থেকে আসছে ভাই? এত তো টাকা কামাচ্ছ, এত তো চার লাখ, মানে কিছু নিতে পারছো না কেন? একটা নেগেটিভ কমেন্টসও নিতে পারছো না। বেশ করেছি, বেশ করেছি, করবো, what is this language? এটা কি ল্যাঙ্গুয়েজ? তাতেই তো তোমার মন মনে হয়, মানে তাতেই মনে হচ্ছে যে তুমি কোথাকার থেকে উঠে এসছো। কি তোমার শিখা? আমি কোনো দরিদ্র, ধনী, দরিদ্র, মিডিওকার কাউকে নিয়ে বলছি না, আমার হচ্ছে কথার প্যাটার্ন। একটা মানুষের কথাতে না সমস্ত জগৎ ভুলে যায়।
কি পূজা আর্চা করো, কি গোপাল সেবা করো, কি ভগবানের সেবা করো তুমি? হ্যাঁ, এই তোমার শিক্ষা? বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি। কেন? আমরা যদি উল্টো পথে বলি, তুমি যা করছো না, মানে সেটাকে ঠিক নেওয়া যাচ্ছে না। তুমি কন্ট্রোভার্সি চাইছো, ওকে, আজকাল অনেক বেশিরভাগ ব্লগাররা একটা টুকটাক কন্ট্রোভার্সি চায়, ওকে। তারপরে তুমি কি করছো? তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখছো, তার প্রমাণ তুমি আমার একজন সহ ক্রিয়েটার, সরি সহ ক্রিয়েটার, সবাই আমার সন্তানের মতো, তাকে তুমি কমিউনিটিতে দিয়েছো, মানে পোস্ট, কমিউনিটি পোস্ট দিয়েছো। হুম, সে তার মতো করে তার মতো করে সে বলেছে, সে খুব লজিক দিয়ে ভালোই, উনি খুব ও খুব ভালো ভিডিও করে, ভিডিওর মধ্যে কোনো কিছু আমি কিছু দেখিনি। হ্যাঁ, কিন্তু তোমার কথা হচ্ছে যাপন, তোমাকে বলছি, তুমি কমিউনিটি পোস্ট দিয়েছো, আমি শুনলাম তার কাছে পারমিশন নিয়ে পোস্ট দিয়েছো, ঠিক আছে, তারও সুবিধা হলো একটা কমিউনিটি। এই কমিউনিটি পোস্ট নিয়ে আমাকেও অনেক কথা শুনতে হয়েছে, আমাকেও অনেক। আমরা কিন্তু আমাদের চ্যানেল অতি ক্ষুদ্র চ্যানেল, প্রচণ্ড কম ভিউজ হয়, আমরা ভিউজের নেশায় না যা নয় তাই করি না। ভিউজের নেশায় আজকে তুমি যা ইচ্ছা তাই করছো। ইনস্টাগ্রামে তোমার মেয়ের এমন কিছু কিছু ছিল সেটা তুমি ডিলিট করেছো। আচ্ছা, তোমার মেয়ে যে কার সাথে কি করছে, কার সাথে প্রেম করছে জানি, সবই খবর আছে। হ্যাঁ, উঠতি বয়সী মেয়েরা হয় এরকম আসে, প্রেম হয়, কিন্তু তাকে সঠিক পথ দেওয়াটা মাদের কর্তব্য। হুম, সব ভুল মানুষ মাত্র সব মায়েদের ভেতরে একটু আবেগের বসে, অনেক সময় অনেক ভুল মেয়েদের সিদ্ধান্তর সাথে সন্তানের সিদ্ধান্তর সাথে মায়ের সিদ্ধান্ত একটু মতবিরোধ হয়ে যায়, এটাও আমি বুঝিয়ে বললাম। কিন্তু তবুও তো তবুও তুমি তো মা, হতে পারে ও এখন ষোড়শী কন্যা, অনেক রঙিন রঙিন স্বপ্ন দেখছে, হুম, ইনস্টাতে রিলস, ইনস্টাতে অনেক কিছু করে। আর একটা বয়ফ্রেন্ড আজকাল হচ্ছে কি, আমার একটা আমার একটা লাভার থাকতে হবে, সেটা একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে আজকাল মেয়েদের একটা ফ্যাশন। আমি ওর সাথে ডেট করি, আমি তার সাথে ডেট করি, আমার একজন আছে, আমাকে একজন ভালোবাসে, আমাকে একজন ভালোবাসে। এইটা হচ্ছে আজকালকার একটা মডার্ন, মানে মানুষ হচ্ছে অতি মিডিওকার করে, কিন্তু আমার আছে, মানে এখন যদি তোমার লাভার না থাকে, তোমাকে কেউ ভালো না বাসে, তোমার বাসায় একজন কেউ পুরুষ বন্ধু না থাকে, তাহলে তুমি কোথাকার কেউ, ভীষণ মানে স্টেটাসই নেই তোমার, বিলো the belt status, তোমার বয়ফ্রেন্ড নেই, তোমাকে কেউ ভালোবাসে না, তোমার ইনস্টাতে তোমার রিল দেখছে না, তোমাকে হোয়াটসঅ্যাপিং করছে না, তোমাকে মেসেজ করছে না, তাহলে তো আমি গিয়েও আমার একটা থাকতেই হবে। তাতে তাদের মাদেরও প্রশ্রয় থাকে। হুম, ঠিক আছে, আমি একজন মা বলে আমি বলছি না যে আমি ভীষণ দোয়া তুলসী পাতা, আমি খুব ভালো, ঠিক আছে, হতেই পারে, হতেই পারে, সবই হতে পারে, হতে পারে। আজকালকার দিনে সব কিছু পসিবল, কিন্তু অহংকার, হুম, দেখো ওটাও ছেড়ে দিলাম, স্ট্যাটাসটাও বুঝিয়ে দিলাম, কিন্তু এমন কিছু করো না, এমন কিছু করো না, সব কিছুরই একটা মাত্রা আছে, দাঁড়ি আছে, ফুল স্টপ আছে, কামা আছে, সেমিকোলন আছে। There, there is a sentence, সেন্টেন্সের মধ্যে we also, we, we know that there is a full stop, there is a semicolon, there is a semicolon, full stop দিতে হয়, কন্টিনিউশন রাখতে নেই, বুঝতে পেরেছো? যেমন হ্যাঁ, মা আমরা সব পাই, আমাদের মেয়েরা ওই বয়স দিয়ে গেছে, কিন্তু এতটা মানে আজকালকার দেখছি মানে এতটা মানে স্ট্যাটাস লিখছে আজকালকার মেয়েরা, আর কি কি সব ভাষা বলছে, আর মানে একটা ছেলে পুরুষ না থাকলে মনে হচ্ছে যে জীবনটাই বৃথা। ফ্রাস্ট্রেশনে ভুগছে আজকালকার ইয়াং জেনারেশন। এই তোমার বয়সী মেয়েরা, এই যাপন তোমার মেয়ে, আর তাতে তুমি খুব তেল মশলা ফোড়ন দিয়ে একেবারে স্টিম করে মোমো বানিয়ে দিচ্ছ। এগুলো তো বন্ধ করতে হবে না। কমিউনিটি পোস্ট দিচ্ছ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, এদিকে তুমি একটা নেগেটিভ কমেন্টস নিতে পারছো না, একটা নেগেটিভ কমেন্টস তুমি নিতে পারছো না। এবং তুমি নিজে যে দেখো, আমরা মানুষ, আমরা দেবতা নই। আমার দ্বারা অনেক ভুল হয়, আমার বিশাখার দ্বারা অনেক ভুল হয়, আমার মেয়ের দ্বারা অনেক ভুল হয়, প্রত্যেকের দ্বারাই। তাহলে তো আমাকে একটা মন্দির করে প্রতিষ্ঠা করে তাহলে মায়ের জপ করতে হতো। আমরা মানুষ, আমাদের মধ্যে মান আর হুঁশ, আমাদের মধ্যে অনেক ফল্ট ডিফল্ট ডিফল্ট আছে এবং আমরাও ভুল করি। এত অহংকার ভালো না। এই ভিউয়ার্সরাই তোমাকে উঠিয়েছে, এই ভিউয়ার্সদেরই পতন দেখ তোমাকে একদম নিচে ফেলে দেবে। তুমি এমন কোথা থেকে উঠে এসছো আমি ঠিক বুঝতে পারছি না যে তুমি নিতে পারছো না, খালি বলছো না আমি বেশ করেছি, আর তার সাথে সাথ দিচ্ছে তোমার হাজব্যান্ড। শুনলাম আমার সহ ক্রিয়েটাররা ক্রিয়েটার বলেছেন যে তুমি নাকি পালিয়ে ক্লাস টেনে পালিয়ে বিয়ে করেছিলে। তখনকার দিনে ক্লাস টেন পালিয়ে বিয়ে করা, পড়াশোনা শেখোনি, সেটা তো তোমার অনেকে দেখো, আমি তোমাকে বলছি ঝামন, অনেকে কিন্তু পড়াশোনা শিখতে পারে না, অনেক ক্ষেত্রে অনেক ব্যাপারে পড়াশোনা শিখতে পারে না, কিন্তু তাদের ব্যবহার দেখে বুঝতে পারবে না যে তারা এডুকেশন কোয়ালিফিকেশন তাদের খুব একটা না, হয়তো ক্লাস টেন পর্যন্ত পড়ার সুযোগ পেয়েছে, ক্লাস নাইন পর্যন্ত, ক্লাস এইট পর্যন্ত, কিন্তু তাদের ব্যবহার, how they behave, এই বিহেভিয়ার। তুমি তো দেখি অনেক কিছু এখন ফোর বার্নার গ্যাস এনেছো, তারপরে আজকাল ওই যে রাইস কুকারগুলো বেরিয়েছে, ইন্ডাকশান তো আছে, আজকাল ওই যে আগারো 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 আগারোর অনেক কিছু, মিক্সার গ্রাইন্ডার আগারোর ওই তুমি, আমি দেখিনি তোমাকে কোনো প্রমোশন ভিডিও করতে, যাই হোক। তারপরে হেয়ার স্ট্রেটনার থেকে শুরু করে হেয়ার সিরাম, অবশ্যই তোমার সব ওই মেয়ে গুণধরি মেয়ে নিয়ে এসছে। আচ্ছা, তারপর হেয়ার কালার, তারপরে একটা ছাদে উঠছো সেখানেও বাবা উফ, চারতলা উঠতে উঠতে কেন ভাই এত সিঁড়ি ভাঙতে ভাঙতে না আমি হাঁপিয়ে গেছি, কেন ভাই? হ্যাঁ, আজকাল কতটা মাঠে ঘাটে এদিক ওদিক কাজ করে, এত বড় লোকের বাড়ি থেকে উঠে এসছো নাকি, নাকি উঠতি বড় লোক হয়েছো যে সিঁড়ি ভাঙতে পারো না? আমি তো আমাদের বাড়িতে আমাদের আমার ওনারশিপ ফ্ল্যাট, আমার চারতলা, হ্যাঁ ছাদকে ছাদ নিয়ে আমার পাঁচতলা ফ্ল্যাট বাড়িতে আমি থাকি, আমার তো লিফট নেই, আমি তো দিনে কতবার করে নিচে নামছি, দোকানে যাচ্ছি, বাজারে যাচ্ছি, এই বয়সেও। এটা আমার আমার ইচ্ছে। আমার মেয়ে কিন্তু বলে না, আমার মেয়ে কিন্তু যায়, আবার বলতে বসো না মেয়েকে তো তুলো তুলো করে, না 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 না, কোনো তুলো তো না, যেটা মায়ের ভালোবাসা, একটা মামের যে বন্ডিং, মামের যে ফ্রেন্ডলি রিলেশনশিপ, সেটুকু আছে। কিন্তু দোষ করলে নো ছাড়ন ছাড়ন। আমার মেয়েও তো বেরোয়, ওগুলো আমরা ভিডিওতে না তো শো করি না, ঘরে কি হচ্ছে each and everything we can show. এখানে ইউটিউবটা এমন কিছু জায়গা নেই যে সব কিছু আমাকে শেয়ার করতে হবে। ঝগড়া হলো শেয়ার, কান্নাকাটি করছি শেয়ার, এর সাথে এর মনোমালিন্য হলো শেয়ার, এর সাথে ওর এই হলো শেয়ার, এ কার সাথে ভেঙে গেছে, সব কিছু ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে সব কিছু শেয়ার করা মানে মিউজিক। আর কিছু এই যে ব্লগার তুমি এমন একটা কিছু ক্লিক বেল্ট খেললে, এমন একটা কিছু বললে যে তাই দিয়ে কন্ট্রোভার্সি ছুড়ে দিলে, লাইনটা একরকম, ভেতরে কাজ কাজ দেখাচ্ছ, কিন্তু এমন একটা কথা পুরো ব্লগের মাঝে এমন একটা কথা ছুড়ে দিলে, এমন একটা নিচে একটা লাইন এমন একটা লিখে দিলে, জ্বলে যাচ্ছে পুড়ে যাচ্ছে, বেশ করেছি করব, হ্যাঁ, তার সঙ্গ দিচ্ছে কে? তোমার মেয়ে আর তোমার হাজবেন্ড, হাজবেন্ডও ইন্ধন যোগাচ্ছে। হ্যাঁ বলো, মানে অসম্ভব ফালতু জঘন্য অভদ্র মহিলা তুমি। কোনোদিনও আমি তোমার ব্লগ দেখি না, আমার ক্যাটাগরিজ আলাদা, কিন্তু যখন আমার সহ ক্রিয়েটারদের দেখছি যে এরকম, এবং আমি তাদেরকে অত্যন্ত ভালোবাসি, অত্যন্ত স্নেহ করি, সবাই আমার স্নেহধন্যা, স্নেহধন স্নেহধন্যা, তাদের ভিডিও দেখে তখন আমি তোমার ব্লগে গিয়ে ক্লিক করেছি, তোমাকে আমি দেখতাম না। ক্লিক করে তখন দেখছি যে এরা তো ঠিক বলছে, প্রচণ্ড দেমাকি, অহংকারী। হ্যাঁ, তুমি এখানে চুলগুলোকে আমি কি যেন একটা এখানে দেখছি, তুমি সকালবেলা উঠে ছাদে যাচ্ছ, তাও তোমার চুলে ওই হেয়ার স্ট্রেটনার না, কোনো যে হেয়ার কার্লিং করা যায়, হেয়ারে একটু ওয়েভ ওয়েভ করা যায়, এরকম সব কিনে রেখেছো। উঠতি বড় লোক, একদম পয়সার মুখ দেখোনি তো। হুম, ক্লাস এইট এইট নাইনে পড়ার অবস্থায় প্রেম করেছো, তারপরে পালিয়ে গেছো, ক্লাস টেনে বিয়ে করে নিয়েছো, ক্লাস টেনেই তুমি বিয়ে করে নিয়েছো, পোত পাকা মেয়ে, ঝামন এক নম্বরে পোত পাকা মেয়ে বিয়ে করে নিয়েছো, তারপরে ধরাকে সরাজ্ঞান করেছো, ইউটিউব খুলে বসেছো, লাকিলি ব্লগ করা শুরু করেছো, লাকিলি মানে বাই গড গ্রেস তোমার চ্যানেলটা গ্রো করেছে, গ্রো করে আজকে চার লাখ হয়েছে। তোমার চার লাখ মানে তুমি নিজেকে মনে করছো যে মানে তুমি পুরো ওয়ার্ল্ডটাকে কিনে নিয়েছো। You are Miss World, Miss Universe. What is Sushmita Sen? She is nothing, কিচ্ছু না। তুমি নিজেকে মনে করছো মাধুরী দীক্ষিত তোমার পায়ের নিচের তলায় থাকে। এরা কি সেলিব্রিটি? কিচ্ছু না। তুমি নিজেকে এত সেলিব্রিটি আর তেমনি বানিয়েছো তুমি তোমার মেয়েকে, নিজের সন্তানকে। নিজের সন্তান এমনভাবে বসে থাকে, বডি পশ্চার এমনভাবে বডি শো করে, এমন। হ্যাঁ, body shaming is a crime, that I also know, কারণ আমার মেয়েকেও বডি শেমিং অনেক ক্রিয়েটার আছে করেছে। যেহেতু আমার মেয়ে ফ্ল্যাভি, হেলদি না, she is not healthy, she is a patient, thyroid patient, একটু ফোলা, তাকে নিয়েও প্রচুর বডি শেমিং করা হয়েছে। সে কিন্তু অনেক এক্সারসাইজও পারে, that she can show. আমার মেয়ে কিন্তু খুব শো অফ করে না, কি করছে আমার মেয়ে, কতটা কি করছে, কতটা ঘরের কাজ করছে, কত। তো আমি মোবাইল খুলে এই এই দেখো আমার মেয়ের মোস্ট বোকামি, মোস্ট ফুলিশ লাগে এগুলো আমার। কেন? আমার আমার একটা প্রিভেসি আছে, আমার একটা প্রিভেসি মেনটেন করব, আমি এইটুকুই দেখাবো আর এইটুকু নিজের কাছে রাখবো, সব কিছু কেন দেখাবো? আমার বাড়িতেও ঝগড়া হয়, আমার বাড়িতেও অশান্তি হয়, আমার বাড়িতেও আমার মেয়ের সাথে মেয়েকে বকা দিই, ছেলেকে বকা, সব কিছু ক্যামেরা, এই যে views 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 ভিউজের জন্য সব কিছু। সত্যি সত্যি এখানে কত দেখছি এই ঝামন, মানে এত দেমাক, এত অহংকারী, মনে হচ্ছে ও P H D, M B A, W B C S, P H D, scientist, very double M A, M এর পরে পিএইচডি, তারপরে এমসিএ, এমবিএ, অনেক রকম কিছু ডিগ্রি করেছে। তা তেমনি ওর পোত পাকা মেয়েটি। তোরা নিজেদের কি ভাবছিস? হ্যাঁ, ভিডিও ডিলিট করলি কেন? Video delete.
এমন কেন বললি যে সেই ভিডিও ডিলিট করতে হয়? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে রাখছিস, তাদের কমিউনিটি পোস্ট দিচ্ছিস, তার নিয়ে আমার কোনো বক্তব্য নেই। যিনি তোরকে নিয়ে একটু পজিটিভভাবে বলেছেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো সময় ভোর ছটার সময় কিছু ফোনের বেল বা মানে ফোন রিং হলে কিংবা মোবাইলে কিছু হলে তখন আমাদের একটা খারাপ লাগে যে ভোরবেলা মাঝরাতে ভোরে কারোর ফোন আসা মানে কারোর আসা মানে there is something, মানে কারো কিছু দুর্ঘটনা ঘটলো না, তো এরকম প্রত্যেকটা মানুষেরই মনে হয়। That is another thing. ঠিক আছে, সেই নিয়ে সেই ক্রিয়েটারটি বলেছে যে হ্যাঁ ভোরবেলা জানিয়ে আসা, আমি কারোর বাড়ি গেলে আমরা এখন জানিয়ে আস, that is ঠিক, তার ক্ষেত্রে সে ঠিকই বলেছে, তার ক্ষেত্রে সে ঠিকই বলেছে। যেমন তোকে বলছি, যাকে তুই কমিউনিটি পোস্ট দিয়েছিস, কমিউনিটি পোস্ট ডিলিট,
काफ़ी पॉपुलर थी, लेकिन मुझे लगता है कि अब एक बार फिर जो हमारी जितनी पुरानी चीज़ें जो एकदम बढ़िया हैं वो वापस आ रही हैं।
মেয়েকে ইনস্টাগ্রাম দিয়ে এমন এমন কিছু কাজ করেছে কার্যকলাপ, সেটাও ডিলিট, সেটাও প্রাইভেট, প্রাইভেট ডিলিট, ওগুলো আমি বুঝি না।
यहाँ पर चीनी चाहिए मुझे, तो काफ़ी सारे काम इकट्ठे चल रहे हैं।
আজকালকার সব বেরিয়েছে তো, আমাদের সময় তো ছিল না, ওই জন্য প্রাইভেট ডিলিট what ever.
ये कटा हुआ है सेब, यहाँ पर दूसरा सेब पड़ा हुआ है, ये तेल गर्म हो रहा है, यहाँ बैटर बना रहा है, और ये मेरे पास चीनी, और ये जो चीनी है चीनी में थोड़ा सा पानी,
তারপর হ্যাঁ সে যেটা বলেছে যে ভোরবেলা একটু খা, ঠিক আছে, তারপরেও তো তোর সাথে অনেক কিছু ঘটনা ঘটেছে, তাদেরও তো তুই ইগনোর করেছিস, তাদেরও তুই ইগনোর করেছিস। হ্যাঁ, রাস্তাঘাটে দেখা হয়ে গেলে কাউ কাছের মুখে শুনছি তুই তো আগে এরকম ছিলিস না, তুই তো খুব হাসি খুশি ডেকে ডেকে কথা বলতিস, তো হঠাৎ হয়ে গেল কি করে তোর তোর এতটা অধঃপতন কি করে হলো?
और ये जो पानी है ये पका लेते हैं और तेल जो है वो गर्म हो रहा है। अच्छा, ये जो बैटर मैं बना रहा हूँ, मैं एक काम करता हूँ, इसमें थोड़ा सा बेकिंग पाउडर वैसे ये मैं ट्राई कर रहा हूँ, देखता हूँ कि ये जमता है या नहीं है।
সুতরাং আজকে আবারও আমি বলতে বাধ্য হচ্ছি, আমি প্রথমেই বলেছি, আমি যেখানে একটা জঘন্য কিছু জিনিস আমার চোখের সামনে আসে না, তখন না আমার আমি একটু প্রতিবাদী টাইপের মহিলা আছি, প্রতিবাদ মানে আমি একটু প্রতিবাদী টাইপেরই মহিলা, ওই জন্য প্রতিবাদ করতে মানে আমি পাঁচ মানে সাত পাঁচ ভাবি না তো, আমি প্রতিবাদ করে ফেলি, কারণ আমি আমার ওই অহংকার, দেমাক, আমি আমাকে আর অতি চালাক যারা ভাবে আমি চালাক, আমার ওপরে কেউ না, আমি পৃথিবীর সব থেকে চালাক।
मेरे हिसाब से चलना चाहिए। ये थोड़ा सा एप्पल को टाइट बनाएगा और वो मैं कर रहा हूँ। और ये जो मेरे पास है तेल, ये जरा चेक कर लेते हैं क्या हाल है इसका। ये सेब इसके अंदर फ्राई कर लेते हैं। ये क्रिस्प फ्राई करने हैं और इसमें ये हमने जो ठंडा पानी डाला है उसकी वजह से ये बैटर है एकदम चिल्ड।
চালাকি করে কাউকে হাতে নিয়ে, ওই যে বড় বড় ব্লগারদের আবার কেউ কেউ আছে এরকম বড় বড় ব্লগারদের বাড়ি নিয়ে আসে, তাদেরকে খাওয়ানো দাওয়ানো, তাদের বাড়ি যাওয়া, হ্যাঁ তারপরে মানে সব কিছুর ভেতরে একটা পলিটিক্স কাজ করছে, এইগুলো না আমি দেখতে পারি না।
ये देखिए, ये पक के ये जो सेब के पीसेस हैं ये क्रिस्प, इसको निकाल लेते हैं और थोड़े और आंच कर रहे हैं इसके अंदर।
যেহেতু তোকে নিয়ে না অনেক জলঘোলা হচ্ছে বলে তোকে নিয়ে আমি একটু বলছি, কিন্তু আর তার তোর মেয়েটাকে না আমার মানে ভাগ্যি সেই দিদিমাটা তোর মেয়েটার কাছে নেই,
तो इसलिए तेल जो है वो गर्म होना चाहिए, क्योंकि तेल जो है उसके अंदर काफी मॉइस्चर होता है, तो इसलिए
তোর মাকে আনি, তোর মাকে খাটানোর জন্য আনিস? হ্যাঁ, তোর মাকে খাটানোর জন্য আনিস? আর আমাদের ঘরের মাসিকে দিয়েও আমি অর্ধেক দিন অর্ধেক কাজ আমরা নিজেরা নিজেরা বলি না, তো ভিডিওতে বলবো না, করে নি। আর আমার মেয়ের ব্যবহার মাসির কাছে জানা, তুই চিন্তা করতে পারবি না। মাসিকে কোলে তুলে নিয়ে নাচে, মাসিকে আদর করে, মাসিকে খাইয়ে দেয়, বসে মাসি এটা খেয়ে যাও। This is call শিক্ষা, this is call মানে মানুষের মতো মানুষ করা সন্তানকে। আর তুই সেখানে মানে এমন চড়িয়ে দিয়েছিস, কোন দিন চোখের জল হবে, এমন দিন আসবে, সার্কেল, ঘড়ির কাঁটা ঘুরবে, there is a circle. এই মেয়ের দ্বারা তুই এমন হবি, আজকে আমি বলে গেলাম, বলার সুযোগ পাবো কিনা জানি না, আজ একরকম কাল আমার কি হবে সেটাও আমি জানি না। আমি ভীষণ প্র্যাকটিক্যাল পার্সন এবং জানি না আমি পৃথিবীতেও থাকতে না পারি, কিন্তু বলে গেলাম, এই মেয়ের দ্বারা তুই তুই তোর মা বাবাকে, শাশুড়ি মাকে, মাকে যেমন তুই হেলা শ্রদ্ধা করিস, এই মেয়ের দ্বারা তুই চরমতম কঠিন থেকে কঠিন আঘাত পাবি, আর তোর চোখের জল কিছু কাজ দেবে না। চলো এখানেই শেষ করলাম ভিডিওটা। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর me and my mom পাশে থেকো। আমি কোনো ভিউজের আশাও করি না, আমরা কোনো ভিউজ দিলে দেবে, দেখতে আসলে দেবে। আর তুই ভিউজের জন্য কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছিস, তুই ভিউজের জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমিউনিটি পোস্ট দিচ্ছিস। আমরা কিন্তু কোনোদিন কারো কাছে সামান্য ক্রিয়েটার কোনোদিন বলিনি এ সমস্ত কমিউনিটি পোস্টের কথা। চলো tata, bye bye, see you. আবার কোনো মুহূর্তে কোনো সময় কোনো কিছু চোখে পড়লে আবার ভিডিও নিয়ে চলে আসবো।